হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আমাদের রোজা চলে গেল, আমাদের রমজান মাস শেষ হয়ে গেল। দেখতে দেখতে আমাদের ঈদও শেষ, ঈদও চলে গেল। তো এই মাসটাও চলে যাবে, এই বছর চলে যাবে, আমাদের চিন্তাধারা পাল্টাবে, আমরা ডেইলি ডেইলি আপডেট হব, কিন্তু আমাদের লাইফ থেকে যে সময়টা যাবে সেটা আর কখনো ফিরে আসবে না। তো যাই হোক, এখন যে মেইন বিষয় সেটা হচ্ছে আমাদের রোজা শেষ, আমাদের ঈদ শেষ, আমরা ট্রেড করেছি। যারা যারা ট্রেডে ট্রেডে ছিলেন, যারা যারা ট্রেড নিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা যারা নিতে পারেন নাই তাদের জন্য শুভকামনা, পরবর্তীতে নেবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু ঈদের দিনও ট্রেড দিয়েছি, আমরা ঈদের দিনও ট্রেড দিয়েছি, আমরা ঈদের পরের দিন ট্রেড দিয়েছি। হয়তো আমরা যেমন দুইটা করে সেশন করতাম, সেখানে দুইটা সেশন করতে পারিনি, আমরা একটা সেশন করেছি, বা যেদিন মার্কেট ভালো ছিল আমরা দুইটা সেশন করেছি। এই তো এটা হচ্ছে আমাদের দশ তারিখের রেজাল্ট। দেন তারপর তো ঈদ আসলো এগারো তারিখ। এগারো তারিখে আমাদের ট্রেডটা আমাদের শুধু ভিআইপি গ্রুপে দিয়েছিলাম, আমরা মেইন গ্রুপে দিইনি। দেন তারপর হচ্ছে আমাদের বারো তারিখ, বারো তারিখে ট্রেড দিয়েছিলাম আমরা পাঁচটা, সেখানে উইন হয়েছিলাম আমরা চারটা, আলহামদুলিল্লাহ, লস একটা। দেন আমরা হচ্ছে পাবলিক গ্রুপে আমাদের ট্রেড দিয়েছিলাম তিনটা, সেখানে আলহামদুলিল্লাহ তিনটাই উইন হয়েছে বারো তারিখ। দেন বারো তারিখ আবার ভিআইপি গ্রুপে সিগন্যাল দিয়েছিলাম আমরা পাঁচটা, পাঁচটার ভিতর চারটা উইন, একটা লস। তারপর এই তো আমাদের আজকে আজকে তেরো তারিখ, আজকে সকালবেলা আমাদের ট্রেড হয়েছিল টোটাল তিনটা, তিনটার ভিতরে আলহামদুলিল্লাহ তিনটাই উইন আমাদের পাবলিক গ্রুপে। অ্যান্ড আমাদের ভিআইপি গ্রুপে আমরা এখন এই মুহূর্তে আমরা কিছুক্ষণ আগে ট্রেড দিয়েছি টোটাল চারটা, চারটার ভিতরে আলহামদুলিল্লাহ তিনটা উইন, একটা লস। তো ট্রেডে লস লাভ থাকবে, কিন্তু মানি ম্যানেজমেন্ট করতে হবে, মানি ম্যানেজমেন্ট ফলো করে চলতে হবে। আপনি যদি মানি ম্যানেজমেন্ট ঠিক মতো ফলো না করতে পারেন, চার পাঁচটা উইন হওয়ার পর একটা যখন লস হয়ে যাবে আপনার ব্যালেন্সও ফাঁকা হয়ে যাবে। কিন্তু আপনি যখন ঠিক মতো মানি ম্যানেজমেন্ট ফলো করে চলবেন, দেখা যাবে আপনার ব্যালেন্সটা কখনো আপনি লস করবেন না। আপনি লস করবেন কিন্তু ব্যালেন্সটা কখনো হারাবে না। আপনার যে অ্যামাউন্ট থাকবে সেই অ্যামাউন্টটা স্টিল ওরকমই থাকবো, হয়তো উনিশ বিশ আপনার একটু কমবে বাড়বে কমবে বাড়বে এরকম অবস্থা হবে। আস্তে আস্তে মানি ম্যানেজমেন্ট যত স্ট্রং করবেন তত আপনারা ক্যাপিটালটা ধরে রাখতে পারবেন, প্রফিটের দিকে আঁকাবেন আস্তে আস্তে। তো আমার এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের ঈদ শেষ, এখন সবাই যে যার মতো বিজি লাইফ শেষ করছেন, সবাই ট্রেডে ফোকাস করেন। যদি ফোকাস করেন ভালোভাবে ফোকাস করেন, মানি ম্যানেজমেন্ট সহকারে ফোকাস করেন। আমি বলবো ট্রেড যদি করতে হয় মানি ম্যানেজমেন্ট সহকারে সুন্দর করে ট্রেড করেন, যেন একটা লস হইলে আমাদের পরবর্তীতে কোনো ব্যালেন্সের উপর এফেক্ট না পড়ে। একটা আপনি দুই ডলারের ট্রেড নিলেন, একটা আবার সাত ডলারের ট্রেড নিলেন, একটা দশ ডলারের ট্রেড নিলেন, না, এমন করা যাবে না। আপনি ট্রেড নেন, আপনি যে অনুসারে অনুযায়ী ট্রেড নিছেন, প্রথম ট্রেড যেমন দুই ডলারের প্রথম ট্রেড নিছেন, পরবর্তী ট্রেডটাও আপনি দুই ডলারেরই নেন, তারপরেও ট্রেডটা আপনি দুই ডলারে নেন। যদি আপনার একটা লস হয়ে যায় সেখানে মাঝখানে, তাহলে আমরা কি হচ্ছে ম্যানেজমেন্ট অনুযায়ী আগাবো। যেমন যদি দুই ডলার লস হয় তাহলে আমরা চার ডলারের ট্রেড করব। আর পরপর তো কখনোই দুই তিনটা ট্রেড আমাদের লস হবে না। তাহলে মাঝখানে যদি আমাদের একটা ট্রেড উইন হয়ে যায় তাহলে আমাদের আগের ব্যালেন্সটা রিকভার হয়ে যাবে। তো এটাই ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো আছেন অলরেডি। আসসালামু আলাইকুম এভরিওয়ান।